করা। আর যদি সঠিক বিচার ব্যবস্থার মাধ্যমে তারা তাদের শাস্তি দাবি না করা হয়, তাহলে আমরা রাজপথে আবার নামতে বাধ্য হবো। এসব ক্লিনিকগুলোর বিরুদ্ধে আমরা নিজেরাই হচ্ছে আইন হাতে তুলে নিতে বাধ্য হব। জি, আমার পরবর্তী কথা বলবেন সেই মেয়ের বাবা।
আচ্ছা আচ্ছা আমাদের থেকে ওটি রুমে নেওয়ার পর থেকে তার বিভিন্ন ধরনের সমস্যা শুরুতে শুরু হয়। সেখানে সিজার করার পর তার অবস্থার অবনতির জন্য প্রথমে খুলনায় রেফার করা হয়। খুলনায় তার অবস্থা দেখে ডাক্তাররা সেখানেই বলে যে সিজারে ত্রুটি হয়েছে, বিভিন্ন ধরনের রোগের নতুন নতুন রোগ সৃষ্টি হয়েছে এবং ভিতরে একটা শিরা কেটে গেছে এবং সে অবস্থায় তারা সেলাই করে দিয়েছে। ওই অবস্থাকে তারা ঢাকায় রেফার করে। ঢাকায় এই রোগী চার দিন আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে উনত্রিশ তারিখে মৃত্যুবরণ করে। এই খবর যখন আমরা দেশ ডায়াগনস্টিকে বলি, তারা বলে যে এই ধরন, আমরা যখন বলি দেশ ডায়াগনস্টিকে যে আমরা প্রশাসনে সহায়তা নেব, তারা বলে যে এই ধরনের সমস্যা নাকি তাদের ওই জায়গায় আগে হয়েছে, তারা এগুলো কোনো তোয়াক্কাই করে না। আমি প্রশাসনের দিকে দিকে বলতে চাই যে তারা কি এমন হয়ে পড়েছে বা তাদের পিছনে কারা আছে যে তারা এই ধরনের কথা বলার সাহস পায়। সেখানে যারা মৃত্যুবরণ করেছে তারা তার কোনো প্রশাসনিক ভয় পায় না। আবার তারা রাতে আমাদের কাছে কল দিয়েছে যে আপনারা এরা প্রশাসনের কোনো সহায়তা নেন না, আমরা অর্থনৈতিকভাবে আপনাদের কিছু সহায়তা করব। আমার প্রশ্ন হচ্ছে, তাদের যদি ভুল ত্রুটি নাই থাকে তারা এই ধরনের কেন মন্তব্য করবে? আবার আমি আরো একটা কথা বলতে চাই যে একটা ছোট নিরীহ বাচ্চা রেখে তার মা মারা গেছে, এই বাচ্চাটার কি হবে? আমি অবিলম্বে এই দেশ ডায়াগনস্টিক বন্ধ এবং এই ডাক্তারের লাইসেন্স বাতিল সহ এই শিশুর যতদিন আঠারো বছর পর্যন্ত বয়স হয় তার দায়ভার এই ডায়াগনস্টিককে নিতে হবে এবং এই ডায়াগনস্টিক বন্ধ সহ সেখানে সিজার বা অন্যান্য সার্জারি করার আসলে যে পরিপূর্ণ সরঞ্জাম আছে কিনা সেই দিকেও দৃষ্টি দিতে হবে। প্রশাসনকে সঠিক ব্যবস্থা নিতে হবে। এর সঠিক ব্যবস্থা যদি প্রশাসন না নেয়, রোগী সুস্থ রোগী সেখানে আমরা ভর্তি করলাম, তারা তিন চার দিনের মধ্যে তার শরীরে জন্ডিস, কিডনি ফেল, লিভারে পানি জমে গেছে, ভিতরে ব্লাড জমে গেছে আড়াইশো গ্রাম। এটা কিভাবে?
এগুলো নিয়েই তো আমাদের জীবন চলা। যদি সেই চিকিৎসায় দুর্নীতি থাকে, মানুষ তার সৃষ্টিকর্তার পরে তারা একমাত্র বিশ্বাস করে চিকিৎসককে, দ্বিতীয় সৃষ্টিকর্তা যদি কেউ থেকে থাকে সেটা চিকিৎসক। সেই চিকিৎসকই যদি হয় ভণ্ড প্রতারক, তাহলে আমাদের জীবনের নিরাপত্তা কি এখানে?
এই যে দুধের বাচ্চাটা, সে জন্মের পরে তার মাকে একবার ডাকতে পারলো না, মা বলে ডাকতে পারলো না, সে তার মায়ের বুকে এক ফোঁটা দুধ খেতে পারলো না। কি অপরাধ ছিল সে বাচ্চাটির?
আমার নাম মোহাম্মদ হামিদুর রহমান। গত চব্বিশ তারিখে আমার মেয়ে সিজারিং হয়েছে দেশ ক্লিনিকে। সেখানে আমরা সিজার করার পরে হঠাৎ করে আমার মেয়ে শরীরটা ফুলে গেছে। তখন ডাক্তার ওখানে নাই, নার্সকে নার্সেরা বললো কিছু হয়নি, এ সব ঠিক হয়ে যাবে। তারা একটা পরীক্ষা করলো, পরীক্ষা করার পরে হঠাৎ করে তারা বললো যে একে কুইন্সে নিয়ে যাও, কুইন্সে নিয়ে যাও, এর ব্লাড দেওয়ার সমস্যা, ব্লাড দেওয়ার পরে এ ফুলে গেছে। আসলে আমরা বুঝলাম যে হতেও পারে। পরে আমরা যখন কুইন্সে হসপিটালে গেলাম, ডাক্তার বললো না, এর ব্লাডের সমস্যা না, এর হচ্ছে কিডনির সমস্যা হয়েছে, আপনারা একে দ্রুত আইসিইউতে নিয়ে যাবে। আমি তখন দ্রুত আইসিইউতে নিয়ে গেলাম খুলনা, খুলনা হচ্ছে গাজী মেডিকেলে। গাজী মেডিকেলে পাঁচ ঘন্টা রাখার পরে সেখানে আমার ওই বাচ্চাটাকে তিনি বলল যে এখানে চিকিৎসা করা সম্ভব না, আপনারা ঢাকা নিয়ে যান, ঢাকা মেডিকেলে। আমি ঢাকা মেডিকেলে নিয়ে গেলাম, ঢাকা মেডিকেলে আইসিইউ ছিল না, সেখানে আইসিইউর ব্যবস্থা নাই। সেখান থেকে আমি নিয়ে গেলাম ইবনে সিনা, ইবনে সিনা আইসিইউর ব্যবস্থা নাই। সেখান থেকে নিয়ে গেলাম আমি হচ্ছে ইডেন মাল্টিকেয়ার হসপিটালে, সেখানে আইসিইউ পেয়েছি। ডাক্তাররা বলেছে আপনাদের রুগী তো অর্ধেক মারা গেছে। কোন ডাক্তারের চিকিৎসা করেছে, কোন ডাক্তারে অপারেশন করেছে? যে ডাক্তারে অপারেশন করেছে ভুল অপারেশন করেছে, কারণ এর অপারেশনের সময় দুইশো সাঁইত্রিশ গ্রাম রক্ত ব্লাড জমা রয়েছে তার ওই পেশাবের নাড়িতে। এই কারণে সে পেশাব না করতে পারে, তার সমস্ত কিডনি ফুসফুসি সব অকেজো হয়ে গেছে, সে আর এর বাঁচানি সম্ভব হবে না। তারপরে আমরা চেষ্টা করতেছি, যদি আপনারা দোয়া করেন। এই চেষ্টার মাধ্যমে আমার মেয়ে ওখানে গেছে উনত্রিশ তারিখ পর্যন্ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তারপরে সেই মেয়েটা মারা গেল। আমরা বাড়ি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে হঠাৎ করে তাদের সাথে কথা বললাম, তারা আমাদের কোনো কথায় রাজি হয়নি। তারা বলতেছে এরকম আটটা দশটা মামলা আমাদের হয়েছে, আপনারা আমাদের কি করবেন? আমরা বললাম আটটা দশটা মামলা যখন হয়েছে তাহলে আমরা দেখি একটু কিছু করা যায় কিনা। কারণ আমি চাই এই সব ক্লিনিক গুলো, আমি বাবা হয়ে চাই যে আমার মতন সন্তান কান্দে নিয়ে যেন কেউ কবরস্থানে না যায়, সেই বাবার আর্তনাদ। আমি চাই যে এইসব ক্লিনিক গুলো বন্ধ হোক। আমার আর্তনাদ, আমার সন্তান, একটাই সন্তান সে মারা গেছে এই ভুল চিকিৎসার কারণে। আর ওই ডাক্তার একবারও দেখতে আসেনি, এই রুগীকে একবারও দেখতে আসেনি। আমার মেয়ের আর্তনাদ আমি বুঝি, তার সন্তান আছে সেই বোঝে। আমার মেয়ের আর্তনাদ এখনো আমার বুকটা ফেটে যাচ্ছে। আপনারা, আমি দাবি করছি প্রশাসনের কাছে, আমার মেয়ের সুস্থ বিচার চাই, এই ক্লিনিক গুলো বন্ধ করতে চাই। যারা এইসব ক্লিনিকে মদত হচ্ছে তাদেরকে আমরা আইনের আওতায় আনতে চাই। আমরা চাই এই দেশ ক্লিনিক বন্ধ, আমাদের আর কোনো দাবি নেই। দেশ ক্লিনিক বন্ধ না হলে আমরা পরবর্তীতে আবার কর্মসূচি ঘোষণা করলাম। এটাই আমার বক্তব্য, আমি শেষ করলাম।